গল্প নরখাদক। লেখক আবু জানাইয়ের প্রথম থেকে শেষ অংশ। কাল সারা রাত বৃষ্টি হওয়ার পর রাস্তাঘাট সব কাদা কাদা হয়ে গেছে। মেন রোডে গাছ ভেঙে রাস্তা ব্লক হয়ে গেছে। মেন রোড দিয়ে কোথাও যাওয়া সম্ভব নয়। এদিকে ভাইয়ের লাশ কিভাবে গ্রামে নিয়ে যাবে এই নিয়ে টেনশনে পড়ে গেলেন খালিদ। সামনে অ্যাম্বুলেন্সে লাশ, আর পিছনে একটা মাইক্রো গাড়ি করে আত্মীয় স্বজন মিলে প্রায় দশ জনের মতো হবে। অ্যাম্বুলেন্সে চালক সহ খালিদের ছোট মামা রয়েছে। চালকের সাথে সহকারী একজন রয়েছে। মাইক্রো গাড়িতে খালিদ, তার স্ত্রী, মৃত ভাইয়ের স্ত্রী সহ আরও কয়েকজন কান্না করছে। রাস্তা ব্লক হওয়ার কারণে গাড়ি আর সামনে যেতে পারবে না। খালিদ নিচে নামলেন। অ্যাম্বুলেন্স থেকে সহকারী নিচে নামল। সহকারী বলল, স্যার, সামনে এগুনোর কোনো নেই, আমাদের ফিরে যেতে হবে। কি? আমি কোনোভাবেই ফিরে যাব না। আমার মা গ্রামে আমার ভাইয়ের লাশ দেখতে চেয়েছেন। আমি যে করেই হোক নিয়ে যাবই। দেখো আশেপাশে কোনো না কোনো রাস্তা অবশ্যই আছে। স্যার, আশেপাশে কোন রাস্তা নেই। কাল রাতে ভয়ঙ্কর বৃষ্টি হয়েছে, সব বন্ধ হয়ে গেছে। কত টাকা চাই তোমার? এটা টাকার প্রশ্ন নয় স্যার, আপনিও তো দেখছেন। আচ্ছা শোনো, ওই পাশে একটা জঙ্গল আছে। যতদূর সম্ভব ওই জঙ্গলের পথ ধরে আমরা এই ব্লক অংশ পার হতে পারব। জঙ্গলের কথা শুনে সহকারীর চোখ কপালে উঠে গেল। তার চোখ মুখের রং বদলে গেছে, সব কিছু কালো হয়ে গেছে। সহকারী বলল, স্যার, আপনি জানেন ওই জঙ্গলটা অভিশপ্ত। ওখানে শয়তানদের বাস। ওরা মানুষ মারে, মানুষের মাংস খায়। এসব রাবিশ মার্কা কথাবার্তা বাদ দাও। আমি তোমাকে দ্বিগুণেরও বেশি টাকা দিব। যদি জীবনই না বাঁচে তো টাকা দিয়ে কি করব? আমি কিন্তু তোমার নামে কমপ্লেন করব। ড্রাইভারকে বলো তাড়াতাড়ি স্টার্ট দিতে, আর ভিতরে গিয়ে বসো যাও। খালিদের কথায় অনেকটা বাধ্য হয় সহকারী গাড়ির ভিতরে গিয়ে বসে, আর চালককে বলে গাড়ি জঙ্গলের পথে নিয়ে যেতে। এই চালক সম্পূর্ণ নতুন, গাড়ি চালানো ছাড়া তেমন কিছুই জানে না, পথঘাটও খুব একটা চেনে না। তাই সহকারী হিসেবে সব সময় একজন থাকে। অ্যাম্বুলেন্স জঙ্গলের ভিতরে ঢুকতেই সহকারী দোয়া দরুদ সব পড়তে লাগল। কিছু দূর এগিয়ে যাওয়ার পর খালিদ লক্ষ্য করলেন যে অ্যাম্বুলেন্সের ছাদের উপর কিছু একটা আছে।
হয়তো কোন বনমানুষ জাতীয় কিছু হবে। কিন্তু এই জঙ্গলে বনমানুষ এলো কোথায় থেকে? বন দফতরের লোকদের ব্যাপারটা জানাতে হবে। কিন্তু তার আগে এইটা যে বনমানুষই নিশ্চিত হতে হবে। খালিদ গাড়ি দ্রুত চালিয়ে অ্যাম্বুলেন্সের আগে গেলেন আর অ্যাম্বুলেন্স থামালেন। সহকারী একটু বিরক্ত হয়ে বলল, আবার কি হলো? মনে হয় অ্যাম্বুলেন্সের ছাদের উপর বনমানুষ রয়েছে, দেখতে হবে। খালিদের কথা শুনে সহকারী ঘাবড়ে গেল আর চিৎকার করে বলতে লাগল, স্যার, আপনি গাড়ি থেকে নামবেন না, নামবেন না স্যার, বিপদে পড়ব সবাই। ওটা বনমানুষ না, ওটা একটা শয়তান, ওরা নরখাদক স্যার। ধুর মিয়া, তুমি কি পাগল নাকি? এই একটা অ্যাম্বুলেন্স চাইছি, আর পাগলের প্রলাপ বকা সহকারী সহ গাড়ি দিয়েছে। তোমার নামে আমি গিয়েই কমপ্লেন করব। স্যার, আপনি কমপ্লেন করুন, যা ইচ্ছে তাই করুন, কিন্তু গাড়ি থেকে নামবেন না প্লিজ। খালিদ গাড়ি থেকে নামলেন। চারপাশে অনেক ঝোপঝাড় আর অন্ধকার। গাড়ি থেকে নামতেই তার পা এক গিরা কাদায় ডুবে গেল। তিনি মুখে এই ছি ছি বলে পা গাড়ির চাকার উপর রেখে পরিষ্কার করলেন। সহকারী ততক্ষণে নেমে পড়েছে। সে বলল, স্যার, এখনো কিছু হয়নি, আপনি গাড়িতে উঠে বসুন, আপনাদের বাঁচানো আমার দায়িত্ব। তুমি গিয়ে বসো যাও, আমি এখনই যাচ্ছি। বলেই খালিদ ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালালেন। ফ্ল্যাশ অ্যাম্বুলেন্সের ছাদের দিকে দেওয়ার সাথে সাথে উনার মোবাইল বন্ধ হয়ে গেল, আলো বন্ধ হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। চলন্ত গাড়ি থেকে জ্যোৎস্নার আলোয় দেখা গেছিল। খালিদ বিরক্ত হয়ে বললেন, আলো আছে কার কাছে? গাড়ির ভিতর থেকে খালিদ তার স্ত্রীর ব্যাগ বের করলেন। তার স্ত্রীর ব্যাগে লাইট রয়েছে। তিনি সেই লাইট জ্বালিয়ে অ্যাম্বুলেন্সের ছাদের উপর দিতেই লাইট অফ হয়ে গেল। এবার তার ভয় হচ্ছে, কি হচ্ছে এসব? তিনি তাড়াতাড়ি গাড়িতে উঠতে যাবেন এমন সময় হঠাৎ কেউ তার পিঠে প্রচণ্ড জোরে চিমটি কাটল। তিনি চিৎকার করে উঠলেন। তিনি পিঠে হাত বুলিয়ে দেখেন যে রক্ত বের হচ্ছে। খালিদ তাড়াতাড়ি গাড়ির উপর একটা পা রাখলেন, আর সাথে সাথে কেউ তার আরেক পা ধরে জোরে টান দিয়ে মাটিতে ফেলে দেয়। খালিদ জোরে চিৎকার করে উঠেন। ভিতরে থেকে তার স্ত্রী চিৎকার করে বলল, কি হয়েছে তোমার? অ্যাম্বুলেন্সের ভিতর থেকে সহকারী বলল, ওই শয়তানগুলো এসে গেছে, এবার আমাদের কেউ বাঁচাতে পারবে না, কেউ না। বলেই সে কাঁদতে লাগল। তার কান্না দেখে ভয় পেয়ে চালকও কাঁদতে লাগল। ভিতরে খালিদের ছোট মামাও খুব ভয় পেয়ে যায়। কেউ একজন খালিদের পা ধরে টানছে আর খালিদ চিৎকার করছে। হঠাৎ সবাই দেখল যে একটা বনমানুষের মতো ছায়া খালিদের উপর ঝাঁপিয়ে পড়ল।
আর তাকে ছিঁড়ে ফেলতে লাগল। খালিদের স্ত্রী এই অবস্থা দেখে জ্ঞান হারান। কিছুক্ষণের মধ্যেই খালিদকে ওই জন্তু ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে। তারপর খাওয়া শুরু করে সবার সামনেই। মাইক্রো গাড়ির দরজা বন্ধ করা ছিল, অ্যাম্বুলেন্সেরও দরজা বন্ধ। চালক চিৎকার করে বলতে লাগল, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, আমাকে বাঁচাও, বাড়িতে আমার বউ বাচ্চা আছে। সহকারী পাশ থেকে ধমক দিয়ে বলল, চুপ, না হলে আমরা সবাই মারা যাব। চালক চুপ হয়ে গেল। ওই কালো বনমানুষের মতো ছায়াটা খালিদকে পুরো খেয়ে ফেলেছে। ওখানে আর এক ফোঁটা রক্ত নেই। সবাই জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। মাইক্রো চালক হঠাৎ চিৎকার করে উঠে গাড়ি স্টার্ট দিল। সবাই চুপ করতে বলল, কিন্তু মাইক্রো চালক চুপ করল না। গাড়ি স্টার্ট হলো। চালক ফুল স্পিডে টান দেয়। একটু যেতেই একটা গাছের মোটা ডাল এসে গাড়ির উপর পড়ে। গাড়ি বন্ধ হয়ে যায়। চালক ভয়ে গাড়ি থেকে নেমে দৌড়াতে লাগল। একটু যেতেই বনমানুষের মতো অনেকগুলো ছায়া তার উপর ঝাঁপিয়ে পড়ল আর খুব বিশ্রীভাবে তাকে ছিঁড়ে খেয়ে ফেলল। ওই বনমানুষের মতো ছায়াগুলোর নৃশংসতা দেখে খালিদের ছোট মামা জ্ঞান হারিয়ে ফেলে। সহকারী তার জ্ঞান ফিরানোর চেষ্টা করছে, কিন্তু কোন লাভ হচ্ছে না। এদিকে খালিদের স্ত্রী আগেই জ্ঞান হারিয়েছিল, তার জ্ঞান ফিরানো সম্ভব হচ্ছে না। গাড়িতে খালিদের ছোট মামার এক দূর সম্পর্কের আত্মীয় ছিল, যার নাম মৌলভী হামিদ পাঠান। তিনি একজন কবিরাজ মানুষ, আলেম ও জ্ঞানীও তিনি। তিনি সবার উদ্দেশ্যে বললেন, আমি জানি এখান থেকে কিভাবে বেঁচে ফিরতে হবে, সবাই চুপ করো। স্তব্ধ জঙ্গলে তার কণ্ঠস্বরটা তীরের মতো চারদিকে ছড়িয়ে গেল। পরিবেশ খুব ভয়ঙ্কর, সবাই থরথর করে কাঁপছে। এমন সময় এরকম একজন পাশে দাঁড়ালে সবাই বল পায়। মৌলভী হামিদ পাঠান ঘড়িতে দেখলেন রাত প্রায় আড়াইটা বাজে। তারপর তিনি মাইক্রো গাড়ি থেকে নেমে নিচে আসলেন। তিনি নিচে পা দিতেই ওপাশে অ্যাম্বুলেন্স থেকে সহকারী বলল, হুজুর, আপনাকেও ওরা মেরে ফেলবে, ওরা খুব ভয়ঙ্কর, দেখলেনই তো, আপনি গাড়িতে উঠুন। তুমি একটু চুপ করো তো বাপু। ধমকের সুরে, ঠিক আছে। সহকারী চুপ হয়ে গেল। মৌলভী হামিদ পাঠান অ্যাম্বুলেন্সের পিছনে গিয়ে দাঁড়ালেন, আর সাথে সাথে ভয়ঙ্কর রকমের কিছু আওয়াজ কান ঝালাপালা করে দিল। অ্যাম্বুলেন্সের ভিতর সহকারী কান্না শুরু করেছে, তবে খুব চাপা স্বরে। মৌলভী হামিদ পাঠান এক টানে অ্যাম্বুলেন্সের দরজা খুললেন আর চিৎকার করে বললেন, এই শয়তান, তোদের খাবারের ব্যবস্থা করেছি, আমাদের যেতে দে। বলেই তিনি অ্যাম্বুলেন্সের ভিতরের লাশের পা ধরে এক টানে বের করে দূরে ছুঁড়ে ফেলে দিলেন।
সবাই অবাক হয়ে গেল। মৌলভী সাহেবের বয়স এখন প্রায় পঞ্চাশের উপর, আর এই বয়সে উনার শরীরে এত জোর। লাশটা দূরে গিয়ে ছিচকে পড়ল। কিছুক্ষণ পর ওই আগের মতো অনেকগুলো অবয়ব এসে ঝাঁপিয়ে পড়ল লাশটার উপর। অন্ধকারে কিছু দেখা না গেলেও বুঝতে কোন অসুবিধেই হচ্ছিল না। ওই অবয়বগুলো লাশটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তার শব্দ এদিক থেকে শোনা যাচ্ছে। হাড় আর মাংস খাওয়ার কোচমচ শব্দে সবার শরীর রিরি করে উঠছে। মৌলভী হামিদ পাঠান তাড়াতাড়ি এসে গাড়িতে বসলেন আর বললেন, ড্রাইভার, গাড়ি চালাও। মাইক্রো গাড়ির চালক গাড়ি চালানো শুরু করল। এদিকে সহকারী অ্যাম্বুলেন্স স্টার্ট দিয়ে চলল। গাড়ি ফুল স্পিডে চলছে। পিছনে ফিরে তাকানোর সময় বা সাহস কারণেই হঠাৎ প্রচণ্ড জোরে একটা আওয়াজ হলো। মনে হয় ওই দৈত্যগুলো নিজেদের মধ্যে মারামারি শুরু করেছে। মৌলভী হামিদ পাঠান জোরে চিৎকার করে বললেন, কোন অবস্থাতেই যেন গাড়ি না থামে, গাড়ি চলবে। অন্ধকারে সামনের সবকিছু ভেঙেচুরে দিয়ে গাড়ি শেষ পর্যন্ত মেন রোডে উঠে আসে। আর সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। এবার সবাই জোরে জোরে কান্না শুরু করে দেয়। মৌলভী হামিদ পাঠান সবাইকে ধমক দিয়ে বললেন, সবাই চুপ, আমরা এখনো নিরাপদ স্থানে আসিনি, ওরা এখানেও আসতে পারে। পাশ থেকে খালিদের স্ত্রী বলল, কি বলছেন এসব চাচা? আমি একদম ঠিক বলছি, আমরা এখনো নিরাপদ নয়, তাই চুপ। ঠিক আছে, আর কাঁদব না। সবাই চুপ হয়ে গেছে। মৌলভী হামিদ পাঠান সহকারীকে অ্যাম্বুলেন্স থামাতে বললেন আর বললেন, তুমি খালিদের ছোট মামাকে নিয়ে এই গাড়িতে এসো। কেন হুজুর? কথা কম, তাড়াতাড়ি এসো। এখনই আসছি। সহকারী আর খালিদের ছোট মামা অ্যাম্বুলেন্স থেকে নামতেই অদ্ভুত রকমের একটা অনুভূতি হয় তাদের। তাদের মনে হতে লাগলো কেউ যেন তাদের দূর থেকে দেখছে। আবার মনে হতে লাগলো কেউ যেন তাদের দিকে দৌড়ে আসছে। খালিদের ছোট মামা খাটো মানুষ, বারবার এদিকে ওদিকে তাকাচ্ছে। মৌলভী হামিদ পাঠান বললেন, তাড়াতাড়ি এসো। খালিদের ছোট মামা গাড়িতে উঠে বসল। আর সহকারী বলল, আর অ্যাম্বুলেন্সের কি হবে? অ্যাম্বুলেন্স এখানেই থাকবে। না না হুজুর, অ্যাম্বুলেন্স ছেড়ে গেলে আমার চাকরি থাকবে না, আমি এটা পারবো না। জীবন আগে নাকি চাকরি আগে? জীবন তো আগে, কিন্তু চাকরি ছাড়তে পারবো না। সহকারী গাড়িতে উঠতে ইতস্তত করছিল। হঠাৎ মৌলভী হামিদ পাঠান চমকে উঠলেন। তিনি চারপাশে বারবার তাকাচ্ছেন। তিনি ব্যস্ত হয়ে বললেন, তুমি তাড়াতাড়ি ভিতরে এসো, ওরা কিন্তু এসে গেছে, তাড়াতাড়ি। সহকারী পিছনে তাকালো আর দেখল অনেকগুলো ছায়া তার দিকেই উড়ে উড়ে আসছে।
ছায়াগুলো দেখতে ওই বনমানুষের মতো। ভয়ে তার পা ওখানেই জমে যায়। তিনি তাড়াতাড়ি গাড়ির দিকে দৌড়ে আসেন। তিনি গাড়িতে এক পা দিতেই ওই ছায়াগুলো তার আরেক পা ধরে জোরে টান দেয়। এক টানে তার শরীর মাঝখান বরাবর দু টুকরো হয়ে যায়। এক টুকরো গাড়ির ভিতরে আসে, আরেক টুকরো ওই ছায়াগুলোর কাছে। গাড়ির সবাই একসাথে ভয়ে চিৎকার করে উঠল। ড্রাইভার এই নৃশংসতা দেখে জানালা দিয়ে বমি করে দিল। মৌলভী হামিদ পাঠান সহকারীর লাশের বাকি অংশ গাড়ির বাহিরে ফেলে দেয় আর ড্রাইভারকে বলেন, গাড়ি চালাও। ড্রাইভার ভয়ে কাঁপতে কাঁপতে গাড়ি চালাতে লাগলো। ভয়ে তার চোখে পানি চলে এসেছে, সে কিছু দেখতে পাচ্ছে না। হঠাৎ গাড়ি ব্রেক ফেল করে একটা গাছের সাথে ধাক্কা লাগে, ড্রাইভারের মাথায় লাগে, সে জ্ঞান হারায়, আর বাকিদেরও হালকা আঘাত লাগে। সবাই ভয়ে থম মেরে গেছে। পিছন থেকে কেউ একজন বলল, এবার আমাদের কি হবে? মৌলভী হামিদ পাঠান বললেন, কিছুই হবে না, আমরা ওই শয়তানদের এরিয়া ছেড়ে এসেছি। সবাই এবার কান্নাকাটি শুরু করে দিল। এই ঘটনা ঘটে গেছে তা প্রায় পঞ্চাশ দিন আগে। তাও এখনো ভয় কেউ ওই জঙ্গলে পা রাখে না। পুরোটাই ফলস ছিল। আমার তো মনে হয় এটা কোন চোরাচালানকারীদের কাজ। না খোকাবাবু, তুমি জানো না তাই বলছো। আমি এতক্ষণ যা যা বলেছি সব সত্য। সবাই এবার কান্নাকাটি শুরু করে দিল। এই ঘটনা ঘটে গেছে তা প্রায় পঞ্চাশ দিন আগে। তাও এখনো ভয় কেউ ওই জঙ্গলে পা রাখে না। পুরোটাই ফলস ছিল। আমার তো মনে হয় এটা কোন চোরাচালানকারীদের কাজ। না খোকাবাবু, তুমি জানো না তাই বলছো। আমি এতক্ষণ যা যা বলেছি সব সত্য। ইন্টেলিজেন্সি ডিপার্টমেন্ট থেকে অদ্ভুত এই জঙ্গল সম্পর্কে খোঁজ খবর নিতে এসেছি আমি আর আমার কলিগ সাইবা সুলতানা। এসে এখানে জঙ্গলটা থেকে কিছুটা দূরে একটা চায়ের দোকানে বসলাম। বৃদ্ধ দোকানদারের সাথে কথা বলতে বলতে কথায় কথায় জঙ্গলের প্রসঙ্গটা টেনে আনলাম। কিন্তু তারপর বৃদ্ধ দোকানদার যা বলল তাতে তো পিলে চমকানোর মতো অবস্থা। সাইবা বলল, আচ্ছা চাচা, তাহলে খালিদের পরিবারের বাকি সদস্যরা সবাই কোথায়? তারা কি পুলিশের কাছে যায়নি? কোন তদন্ত হয়নি? তদন্ত কি হবে খুকি? পুলিশ কি আর শয়তান বা প্রেতাত্মাকে ধরতে পারে? আচ্ছা কাকা, আপনার সাথে কথা বলে ভালো লাগছে। এবার তাহলে আমরা উঠি। আমি বললাম, ঠিক আছে, আবার এসো কিন্তু। অবশ্যই। আমি আর সাইবা উঠে গেলাম। চারপাশে আরো ঘোরাঘুরি করে জঙ্গলটা সম্পর্কে আরো কিছু তথ্য বের করলাম। সবাই জঙ্গলটা সম্পর্কে নেগেটিভ মতো প্রকাশ করেছে। সবার মতে জঙ্গলটা অভিশপ্ত। রাতে নাকি ভয়ঙ্কর চিৎকার শোনা যায়, আবার কেউ কান্না শুরু করে দেয়।
মাঝে মাঝে মারামারি আওয়াজও কানে আসে। আমরা একটা পাকা রাস্তা দিয়ে হাঁটছি আর নিজেদের মধ্যে আলোচনা করছি। সাইবা বলল, আমাদের একবার কিন্তু ওই জঙ্গলে যাওয়া উচিত। হুম, চলো একবার ঘুরেই আসি। আমি আর সাইবা ওই অভিশপ্ত জঙ্গলের উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। কিছুদূর যাওয়ার পর দেখতে পেলাম সাইড দিয়ে মেন রোড, আর রোডের ডান পাশে জঙ্গলটা। শুরুর দিকে খুব একটা ঘন না, ভিতরে আস্তে আস্তে ঘন হয়েছে। আমি কোমরে গুজে রাখা বন্দুকটা বের করলাম আর সাইবাকেও বের করার জন্য ইশারা করলাম। তারপর পা টিপে টিপে এগুতে লাগলাম দুজনে। দুজনেরই তীক্ষ্ণ দৃষ্টি। হঠাৎ জঙ্গলের ভিতরে মাটি কাঁপতে লাগলো, মানে ভূমিকম্পের মতো। সাইবা বলল, এটা কি হচ্ছে বুঝতে পারছি না, তুমি সাবধানে। এইটা কি? সাইবা চিৎকার করে উঠল। আমি ওইদিকে তাকালাম আর থমকে গেলাম। একটা কালো ছায়ার মতো কিছু এদিকেই আসছে। ছায়াটা অনেকটা বনমানুষের আকৃতির। আমি সাইবাকে বললাম, পালাতে হবে, পালাও। সাইবা দৌড়াতে লাগলো, আমিও দৌড়াতে লাগলাম। আমি দৌড়াতে দৌড়াতে পিছনে কয়েকটা গুলিও ছুড়লাম, কিন্তু ওগুলো কালো ধোঁয়ার মতো ছিল, গুলি লাগলো না। সাইবা বলল, গুলি পরে করবে, আগে পালাও। পালাতে পালাতে হঠাৎ আমাদের সামনেও ওই রকম কিছু এসে দাঁড়িয়েছে। খুব ভয়ঙ্কর দেখতে। সাইবা চিৎকার করে উঠল। আমি বললাম, চিৎকার করো না। দুজনেই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছি। হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে আসে। সাইবা ভয় পেয়ে যায়। আমিও ভয় ভয় কয়েক ধাপ পিছিয়ে যাই। খুব বেশি অন্ধকার হয়ে গেছে চারপাশ, কিছুই দেখা যাচ্ছে না। হঠাৎ ভয়ঙ্কর কিছু আওয়াজ শোনা গেল। আমি আর সাইবা দৌড়াতে লাগলাম। পিছনে কিছু দেখা যাচ্ছে না, তবুও বোঝা যাচ্ছে যে কেউ আমাদের পিছনে আছে। আমি একটা গাছের নিচে এসে দাঁড়ালাম। সাইবাও আমার পাশে দাঁড়ালো। হঠাৎ গাছের উপর থেকে কিছু আমাদের গায়ে পড়তে লাগলো, তরল জাতীয় কিছু। আমি হাত দিয়ে বুঝতে পারলাম আঠা জাতীয় কিছু। হাতটা নাকের কাছে আনতেই সারা শরীর ঝনঝনিয়ে উঠল। এটা তো টাটকা রক্ত। আমি উপরে তাকালাম, দেখলাম একটা সাদা সাদা দুটো চোখ আমাদের দিকে তাকিয়ে আছে। আমি সাইবাকে বললাম, পালাও। আমরা আবার পালানো শুরু করলাম। সামনে কি আছে জানি না, শুধু দৌড়ে যাচ্ছি। হঠাৎ কিছুর সাথে একটা ধাক্কা খেলাম। আমার মনে হলো যে সাইবা আমার পাশে নেই। আমি চারপাশে ওকে খুঁজতে লাগলাম, কিন্তু পেলাম না। আমি খুব ভয় পেয়ে গেলাম। সাইবা কোথায় গেল? ওকে আবার ওই ছায়াগুলো ধরে ফেললো না তো? আমি ভয় ভয়ে চারপাশে দেখছি। হঠাৎ সাইবার চিৎকার শুনতে পেলাম। চিৎকারটা মনে হয় এদিকেই আসছে।
কিছুক্ষণ পর বুঝতে পারলাম যে ও পথ হারিয়েছিল। আমরা আবার পালানো শুরু করলাম। কোন দিকে যাব কিছুই বুঝছি না। হঠাৎ সামনে দুটো ভয়ঙ্কর চোখ ভেসে উঠল। ডান দিকে দৌড়ানো শুরু করলাম। দৌড়াতে দৌড়াতে আমি একটা ভাঙা গাছের ডালের সাথে উষ্টা খেয়ে পড়ে গেলাম। সাইবা অন্ধকার হওয়ায় আমায় দেখতে পেল না। আমি আবার উঠতে যাব এমন সময় এমন সময় দেখি যে আমার ঠিক উপরে একটা কালো ছায়ার ভাসছে। চোখ দুটো সাদা, আমার দিকে তাকিয়ে আছে। আমি খুব ভয় পেয়ে যাই। ভয় আমার মনের ভিতরে ধুকধুক করছে। ওই কালো ছায়াটা আমার গলার দিকে হাত বাড়ালো। ওই হাতটাও খুব ভয়ঙ্কর ছিল, কিন্তু ওই হাতটা যেই আমার গলা স্পর্শ করলো, জোরে একটা কাঁপুনি দিয়ে উড়ে চলে গেল দূরে। আমি চমকে উঠলাম, কি হলো এটা? চারপাশ আলোকিত হয়ে গেল। আমি দেখলাম সাইবা ওই দূরে দাঁড়িয়ে চারপাশে দেখছে। আমায় দেখতে না পেয়ে পিছনে তাকালো আর বলল, কি হচ্ছে এসব? এখনই তো অন্ধকার ছিল। আমি চারপাশে দেখলাম আর ওই ছায়াগুলো নেই। তাহলে ব্যাপারটা কি? আমি চারপাশে দেখলাম আর ওই ছায়াগুলো নেই। তাহলে ব্যাপারটা কি? হ্যাঁ, এখানে আমার গলায় একটা তাবিজ রয়েছে। এই তাবিজটা আমার মা ছোটবেলায় আমার গলায় বেঁধে দিয়েছিল। ওই শয়তানগুলো এই তাবিজ ছুঁতে পারেনি। এখন তাহলে এই অভিশপ্ত জঙ্গলটাকে শেষ করে দেয়া যাবে। আমি তাড়াতাড়ি সাইবার দিকে দৌড়ে এলাম। সাইবা ভয় পেয়ে জদুমদু হয়ে গেছে। আমি আর সাইবা তাড়াতাড়ি এ জঙ্গল থেকে বের হয়ে আসলাম। আমি যে ওই শয়তানগুলোকে তাড়ানোর উপায় পেয়েছি, সেইটা আমি সাইবার কাছ থেকে লুকিয়ে রাখলাম। রাস্তা দিয়ে হাঁটছি আর গল্প করছি। সাইবা বলল, আমি আর জীবনেও এই জঙ্গলে আসছি না। চাকরি থাকলে থাকবে, নতুবা ছেড়ে দিয়ে বিয়ে করব। কেন জঙ্গলে আর আসবা কেন তুমি? একবার যা বাঁচান বেঁচেছি, তারপর কি আর কেউ আসে? আর হেড অফিসে কি বলবো? বলবো অল ক্লিয়ার। মানে মানে কোথাও কোন সমস্যা নেই, সব ঠিকঠাক আছে। যে মানবে না এসে দেখে যাবে। তোমার কথায় যুক্তি আছে, তাহলে সেটাই কথা রইল। কেসের ফাইল হবে অল ক্লিয়ার। হুম। আমি আর সাইবা ফিরে এলাম। ফাইল জমা দিলাম। বড় স্যার তো কোন মতেই অল ক্লিয়ার মানবেন না। অবশেষে সাইবা স্পষ্টভাবে বলে দেয় যে, বিশ্বাস না হলে আপনি নিজেই গিয়ে দেখে আসুন।
তারপর বিশ্বাস করেছেন। আমি অফিস থেকে কয়েকদিনের জন্য ছুটি নিলাম। একটা কাজ আছে। আমি আমার একটা বন্ধুকে ফোন করলাম। আমার সেই বন্ধুর নাম রাজা। রাজা একজন কবিরাজ এবং তান্ত্রিক। আমি তাকে সব ঘটনা বললাম আর আমার সাথে সেই জঙ্গলে যেতে বললাম। রাজা এ সকল শয়তান ভূতজিন নিয়ে গবেষণা করতে পছন্দ করে। আমি আর রাজা অভিশপ্ত সেই জঙ্গলে গেলাম। রাজা জঙ্গলটা দেখেই কিছু বুঝতে পারল। সে বলল, এই জঙ্গলে একাধিক শয়তান রয়েছে। আমি কিছু বললাম না। রাজা আস্তে আস্তে জঙ্গলের ভিতরে ঢুকে গেল। আমিও রাজার পিছনে পিছনে গেলাম। আমার গলায় তাবিজ থাকায় আমার খুব একটা ভয় হলো না। কিছুক্ষণ পর রাজা আমায় বলল, এটা নরখাদকদের জঙ্গল। এখানে ওদের বাস। ওদের থামানোর কোন উপায় নেই। ওরা শয়তান। তো ওরা কি এইভাবেই থাকবে? ওদের আমি আমার তন্ত্র শক্তি দিয়ে বেঁধে ফেলব। ওরা এই জঙ্গলে গাছে মাটিতে বন্দি হয়ে থাকবে। ঠিক আছে, তাই করো। রাজা তার কাঁধের ব্যাগ থেকে একটা কঙ্কালের খুলি বের করল। খুলির উপর কিছু ভয়ঙ্কর চিহ্ন রয়েছে। রাজা মুখে অদ্ভুত রকমের কিছু বলতে লাগলো, আর সাথে সাথে চারপাশে অন্ধকার নেমে আসলো। আমি ভয় পেয়ে গেলাম, ওই শয়তানগুলো আবার আসবে। রাজা একটুও বিচলিত হল না। কোন কিছু বুঝে ওঠার আগেই কয়েকটা বনমানুষের মতো ছায়া উড়ে এসে রাজার গলা চেপে ধরল। রাজা মুখে আর ওই মন্ত্র বলতে পারছে না। রাজা ব্যাগ থেকে একটা ধুলোর মতো কিছু বের করে ছুঁড়ে মারল। ওই ছায়াগুলোর শরীরে আগুন জ্বলে উঠল। ওরা মুখ দিয়ে খুব বিশ্রী রকমের আওয়াজ বের করতে লাগলো, আর জোরে আওয়াজ করছে ওরা। আমি শেষে দুহাত দিয়ে আমার কান চেপে ধরলাম। হঠাৎ কোথাও থেকে একটা ছুরি উড়ে এসে আমার গলার পাশ দিয়ে চলে গেল, আর সাথে সাথে আমার গলা থেকে তাবিজটা খুলে নিচে পড়ে গেল। আমি বিষয়টা বুঝতে পারার সাথে সাথে নিচে তাকিয়ে তাবিজটা তুলে নিতে চাইলাম, কিন্তু তার আগেই একটা নরখাদক আমার কাছে চলে আসলো। ভয়ঙ্কর হাতে আমায় চেপে ধরে। রাজা ওই ধুলোর মতো জিনিসটা আমার দিকে ছুঁড়ে মারে, আর ওদের শরীরে আগুন জ্বলে উঠে। আমি দৌড়ে কিছুটা দূরে সরে গেলাম। একটু পরেই দেখি আস্তে আস্তে আলো বাড়তে লাগলো। সবগুলো শয়তান অদৃশ্য হয়ে গেল। রাজা বলল, আমি ওই শয়তানদের বেঁধে ফেলেছি। ওরা আর কারো ক্ষতি করতে পারবে না। সত্যি তো, অবিশ্বাসের কোন কারণ নেই। আমি আর রাজা ওই জঙ্গল থেকে ফিরে এলাম, আর আমিও কিছুটা নিশ্চিন্ত হলাম যে আর ওখানে কোন ঝামেলা হবে না।
একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে লাশ নিয়ে। বড় একটা গাছ ভেঙে রাস্তা ব্লক হয়ে গেছে। অ্যাম্বুলেন্সের ড্রাইভার বলল, ওই জঙ্গল দিয়ে যাওয়া যায়, গাড়ি ওদিকে নিচ্ছি। কেউ কিছু বলল না। কিছুদূর যাওয়ার পর হঠাৎ অ্যাম্বুলেন্সের ছাদের উপর কিছু একটা জোরে ধাক্কা খেল। ড্রাইভার তাল সামলাতে না পেরে একটা গাছের সাথে অ্যাম্বুলেন্স লাগিয়ে দেয়। অ্যাম্বুলেন্সের পিছনের দরজা ভেঙে গেছে। পিছনে লাশের সাথে আত্মীয় স্বজন আছে। সবাই বেশ ভয় পেয়ে যায়। এমন সময় হঠাৎ এমন সময় হঠাৎ কয়েকটা কালো বনমানুষের মতো ছায়া পুরো অ্যাম্বুলেন্স ঘিরে ফেলে। ড্রাইভার ওদিকে অজ্ঞান হয়ে গেছে। সবাই ভয়ে চিৎকার করতে লাগলো। ওই ছায়াগুলো চারপাশ থেকে অ্যাম্বুলেন্সে ধাক্কা দিতে লাগলো। লাশের ছেলে সবুজের কান্না করার মতো অবস্থা। সে তার বাবার লাশ ধরে বসে আছে। হঠাৎ প্রচণ্ড একটা ধাক্কায় লাশের পা অ্যাম্বুলেন্সের বাহিরে চলে যায়। আর একটা কালো ছায়া পা ধরে জোরে টান দেয়। টান দেওয়ার সাথে সাথে লাশটা মাঝখান থেকে চিরে দুই ভাগ হয়ে দুদিকে পড়ে। ওই ছায়াগুলো কোচমচ করে লাশটা খেতে শুরু করলো। অ্যাম্বুলেন্সের ভিতর সবার অবস্থা খারাপ। সমাপ্ত।